তো গাইস, আজকের এই ব্লগটি অনেক অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকের এই ব্লগটি হচ্ছে শিক্ষা সফর নিয়ে।
सफरनामा जिसे ढूंढा ज़माने में मुझी में था, मेरे सारे जवाबों का सफरनामा मेरी ओर से उठा तेरी ओर को कर।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহিউদ্দিন এবং আবারও আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো গাইস, আজকের এই ব্লগটি অনেক অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকের এই ব্লগটি হচ্ছে শিক্ষা সফর নিয়ে। এই বছর আমরা শিক্ষা সফরে যাচ্ছি সিলেট। তো সিলেটের মেইনলি জাফলং যাওয়া হবে, তার সাথে অনেক জায়গায় যাওয়া হবে। তো দেখা যাক কোথায় কোথায় যাই। তো আজকে আমরা কোথায় কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার এই সিলেট যাত্রাটি তোমরা দেখো এবং এনজয় করো।
তো গাইস, আমরা শিক্ষা সফরে যাওয়ার জন্য সারা রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে রওনা দিয়ে দিই। এরপর রাস্তায় অনেক জ্যাম থাকে এবং সেই জন্য আমাদের অনেক দেরি হয়। তো গাইস, রাস্তায় আমাদের বাস চলাকালীন সময়ে আমাদের বাস হানিফ বাস ওভারটেক করে এবং সেই মুহূর্তে সবাই শুয়ে থাকলেও তারপর সেই মুহূর্তে সবাই জেগে উঠে এবং সবাই আমাদের বাসকে সমর্থন করে এবং সেই মুহূর্তে বাসে একটি অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়। তো গাইস, আমাদের এই শিক্ষা সফরটি অনেক বড়ই বলতে গেলে, কেননা আমরা আজকে রওনা দিব, কালকে সারাদিন ঘুরবো এবং আবার কালকে রাত্রে আমরা আমাদের বাড়িতে ব্যাক করব। তো গাইস, ধরতে গেলে অনেক অনেক বড় একটা tour দিতে যাচ্ছি আমরা। তো গাইস, তোমরা দেখো এবং এনজয় করো।
আমরা চিপস খাচ্ছি।
তোমার অনুভূতি কেমন? আমরা প্রথম শিক্ষা
আমার অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না এমন।
প্রথমবার আমরা শিক্ষা সফরে যাচ্ছি, তো কেমন লাগতেছে?
আমরা প্রথমবার মানে আমার খুবই এক্সাইটিং লাগছে এবং মানে আমরা বন্ধুরা মিলে কোথাও একা একা পরিবার ছাড়া এই প্রথমবার যাচ্ছি।
তো গাইস let's see কি হয়। তো তোমরা আমার ভিডিওর সাথে থাকো এবং দেখা হবে ইনশাল্লাহ।
তো গাইস, ব্রাহ্মণবাড়িয়া আমাদের একটা ব্রেক টাইম দেয় এবং সেখানে আমরা একটা রেস্টুরেন্টে থামি।
সাহেবেরা ছবি তুলতেছে, এই যে আমাদের সাথে আরো কয়েকজন আছে দেখুন, এই যে জিম ভাই চকলেট খাইতেছে। এই তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দেবে, তো আমরা এখন বাসে উঠবো।
সিলেট আসলাম, তো এখন আমাদের ব্রেক টাইম চলতেছে, তো ব্রেক টাইমের জন্য আমরা রেস্টুরেন্টে আসলাম। তো রেস্টুরেন্টে আমরা কিছু ব্রেক টাইম নিচ্ছি এবং ব্রেক টাইম শেষ হলে আমরা চলে যাব ইনশাল্লাহ। বাসে খাওয়ার জন্য একটা চিপস নিয়ে নিবে এবং বাসে যেয়ে খাবো, সেই জন্য একটা চিপস নিয়ে নিলাম। তো এখন আমরা চলে যাব, বাসে উঠবো ইনশাল্লাহ।
তো গাইস, লম্বা জার্নির পর আমরা সকালবেলা এসে পৌঁছাই সিলেট সদরে এবং সেখানে আমরা ব্রেকফাস্ট করার জন্য পানসী রেস্টুরেন্টে আসি। এই রেস্টুরেন্টের খাবার অত্যন্ত মজাদার ছিল।
তোমার শিক্ষা সফরে আসার অনুভূতি কি?
আমার শিক্ষা সফরে আসার অনুভূতি অনেক ভালো লাগতাছে। আমার জার্নি করতে একটু কষ্ট হইতাছে, কিন্তু তারপর আমি মজা পাচ্ছি বন্ধুদের সাথে। বন্ধুদের সাথে অনেকদিন পর সবাই মিলে একসাথে আছি, এটা দেখে খুবই মজা লাগছে।
Thank you, thank you তোমার মতামত দেওয়ার জন্য। এবার আহানাব বলো কিছু।
আসসালামু আলাইকুম। আমাদের এইটাই প্রথম পিকনিক, তাই আমাদের সবারই ভালো লাগছে।
হ্যাঁ,
সারা রাত ধরে জার্নি করলাম এই প্রথম, তাই আমাদের সবারই এক্সাইটেড লাগছে, ভালো লাগছে।
Thank you, thank you. এই মুইন, আপনার মতামত
ভাই? আমার ভাই আমি কি বলবো ভাই, আমার মানে
কেমন লাগতেছে?
Average average.
আচ্ছা আচ্ছা গাইস, আমরা ব্রেকফাস্ট করার জন্য পানসী রেস্টুরেন্টে আসলাম। এটা হচ্ছে কদমতলী পয়েন্ট, সিলেট সদর। তো গাইস, আমরা ব্রেকফাস্ট শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা পানসী রেস্টুরেন্টের সামনে দিয়ে একটা জায়গা দেখলাম, তো সেখানে আমরা হাঁটছি। তো গাইস, এই যে সামনে একটা খালের মতন, এই যে সামনে দেখা যাচ্ছে হয়তো বা খাল বা নদী। এই যে এখানে পা শকুন উঠছে, না এটা একটা পাখি। এই যে এখানে চিলের চিল উঠছে, এখানে মানুষ অনেক সুন্দর। এই যে ব্রিজ দেখা যাচ্ছে এদিকে, এটা প্রধানত একটা খাল হওয়ার সম্ভাবনা বেশি। এদিকে একটা খাল, এটা আমাদের পানসী রেস্টুরেন্টের ব্যাক সাইডে, পানসী রেস্টুরেন্টের পিছনেই অবস্থিত।
তো গাইস, এখানের একজন স্থানীয় মানুষ থেকে জানলাম এই নদীর নাম সুরমা নদী।
তো আমরা হাঁটতে হাঁটতে আসলাম এবং একটু দেখে যাচ্ছি। খালের অবস্থা অনেক সুন্দর। কেমন জায়গাটা সাদ, কেমন জায়গা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু বাস জার্নি করতে করতে টায়ার্ড হয়ে গেছি। আর সিলেটে এসে সবচেয়ে যে অনুভূতিটা হলো এটা হচ্ছে হলো এখানকার রাস্তাঘাট ভিজে দেখছি, এখানকার কুয়াশা এতটাই প্রকট যে রাস্তাঘাট কুয়াশায় ভিজে গেছে, বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা দেখে আমার অনেক ভালো লাগতেছে।
তো গাইস, এরপর সিলেট সদর থেকে আমরা রওনা দিয়ে এসে পড়ি লালাখালে এবং লালাখাল অত্যন্ত একটি সুন্দর জায়গা। আপনারা এখানে মাস্ট ঘুরতে আসবেন, কেননা এখানকার পানি অত্যন্ত নীল এবং অত্যন্ত সুন্দর। এখানে আসলে আপনি প্রকৃতির প্রেমে পড়বেন, এটা আমি বলে দিচ্ছি।
सवालों का सफरनामा शुरू तुमसे, खत्म तुम पे।
তো গাইস, মাঝখান দিয়ে আকাশে কালো মেঘ দেখা যাচ্ছিল, কিন্তু বৃষ্টি হয়নি, সেজন্য ভালোই হয়েছে, আমরা ঘুরতে পেরেছি। আমরা গাইস বেশিরভাগ মানুষই বোটের ছাদে ছিলাম, কেননা ছাদ থেকে ভিউটা অনেক সুন্দর লাগছিল, সেজন্য আমরা বেশিরভাগ মানুষই ছাদে ছিলাম। আমাদের দুইটা বোট ছিল, একটা অর্ধেক স্টুডেন্ট এক বোটে, আরেক বোটে অর্ধেক স্টুডেন্ট। তো গাইস দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি জায়গা। তো গাইস মাঝখানে একটি ছোট্ট দ্বীপের মতো জায়গায় আমাদের বোট থামায় এবং সেখানে সকলে ছবি তুলে এবং সেখানকার পানি অত্যন্ত নীল ছিল এবং অত্যন্ত সুন্দর ছিল। তো গাইস আমরা লালাখাল ঘোরার পর জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিই এবং লালাখাল থেকে জাফলংয়ের দূরত্ব বাস দিয়ে আমাদের যেতে প্রায় এক ঘন্টারও মতন সময় লেগেছে। এরপর আমরা জাফলংয়ের প্রায় কাছে চলে আসি এবং এই ভিডিওগুলো করি, তোমরা দেখো এবং এনজয় করো। গাইস ওই দূরের মেঘালয়ের পাহাড়গুলো দেখি আর ভাবি, ওই পাহাড়গুলো যদি আমাদের হতো কতই না ভালো হতো, আমরাও ঘুরতে যেতে পারতাম সেইখানে। তো গাইস এরপর আমরা জাফলং পৌঁছিয়ে যাই এবং জাফলং থেকে দাঁড়িয়ে দূরের সকল সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়, কিছুটা মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো গাইস এরপর আমরা জাফলংয়ে নাম গোসল করার জন্য নামি এবং এখানে পানি অত্যন্ত ঠান্ডা ছিল। তো গাইস অনেক ঠান্ডা পানিতে আমরা গোসল করি এবং সেই পানিগুলো ছিল অত্যন্ত পরিষ্কার। সত্যি এখানে গোসল করে আমরা অনেক অনেক মজা পাই। এরপর আমরা এখান থেকে গোসল করা শেষ করে চলে যাই আমাদের খাবার খাওয়ার জন্য দুপুরের। এরপর দুপুরের খাবার শেষ করে আমরা এখানে আবার ঘুরতে আসি। তারপর আমরা সক এখানকার সকল জায়গা ঘুরে দেখি এবং অনেকে অনেক কিছু ক্রয় করে এবং সেখানে ইন্ডিয়ান বিভিন্ন জিনিস পাওয়া যায়, সেখান থেকে আমরা অনেক কিছু ক্রয় করি।
গাইস এখন আমরা আসছি জিরো পয়েন্ট, জাফলংয়ের জিরো পয়েন্ট, এই যে এখানে। আর এই যে এই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো গাইস ইন্ডিয়ার কাছে যাচ্ছি। এই যে এটা, এখানে হচ্ছে ভারত, এখানে প্রবেশ নিষেধ।
যাচ্ছে জিরো পয়েন্ট, এখানে অনেক মানুষ ছবি তুলছে।
তো গাইস, এই ছিল আমার জীবনের প্রথম শিক্ষা সফরের অভিজ্ঞতা। আশা করি তোমাদের এই ব্লগটি ভালো লেগেছে। তো গাইস, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like দিয়ে দিবে। তো যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো গাইস, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।